আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করব Physics টু পঁচিশ নয়শো বাইশ এই বিষয়টি থেকে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ে আমাদের থার্মোমিতি অর্থাৎ তাপ পরিমাপ সম্পর্কে বলা আছে। তো তাপ এবং তাপমাত্রা সম্পর্কে আমরা আজকে বেসিক কিছু ধারণা নিব বা বেসিক ক্লাস করব। এরপরে আমরা ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশনগুলো এবং ম্যাথগুলো আছে সেগুলো আস্তে আস্তে সমাধান করব ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা তাপ সম্পর্কে বলবো। তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা শরীরে ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। অর্থাৎ এই যে একটা বস্তু, এই কলমটি আমি ধরেছি, এই কলমটি ঠান্ডা নাকি গরম এটা আমি বুঝতে পারছি যে শক্তির মাধ্যমে, ওই শক্তিটাকেই আমরা বলছি তাপ শক্তি। তো এই তাপ এবং তাপমাত্রা, আর তাপমাত্রা কি? তাপমাত্রা হচ্ছে ওই তাপের তাপীয় অবস্থা বা তাপের তাপীয় ফল। অর্থাৎ একটু আগে আমি বললাম যে এই কলমটি আমি ধরেছি, এটা ঠান্ডা অথবা গরম, এটা আমরা বুঝেছি, কিন্তু কলমটা কতটুকু ঠান্ডা অথবা কতটুকু গরম এটা কিন্তু আমরা ধরে বুঝতে পারি নাই। তার মানে যখন আমি এই তাপটা পরিমাপ করব তখন আমি বলতে পারবো যে এতটুকু ঠান্ডা অথবা এতটুকু গরম। তাহলে তাপমাত্রা হচ্ছে তাপের পরিমাপ বা তাপের তাপীয় অবস্থা বা তাপের ফল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো এখন আমরা এই তাপ ও তাপমাত্রার কিছু একক আছে যেগুলো পরিমাপের জন্য আমরা ব্যবহার করি। তাপের আন্তর্জাতিক একক হচ্ছে জুল। তো এই জুল ছাড়াও আরো কয়েকটি একক আছে, তো আমরা সেই এককগুলো একটু দেখব। তো প্রথমে এই এককগুলো হচ্ছে আমরা বই থেকে আসলে অনেকেই মুখস্থ করি। আমি যে সিস্টেমে আজকে এখানে পড়াবো আশা করি বই থেকে মুখস্থ করা লাগবে না, একটা একক দিয়ে আমরা সবগুলো একক মনে রাখার চেষ্টা করব। তো তার জন্য আমাদেরকে তাপ, তাপের যে একক রয়েছে এই এককের জন্য কিছু পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিগুলো আগে জানতে হবে। যেমন এক নাম্বার পদ্ধতি হচ্ছে সিজিএস পদ্ধতি, দুই নাম্বার হচ্ছে এফপিএস পদ্ধতি, তিন নাম্বারে হচ্ছে মিশ্র পদ্ধতি, চার নাম্বারে আন্তর্জাতিক অথবা এমকেএস পদ্ধতি। তো এই চারটা পদ্ধতিতে তাপের একক আমরা এখানে পড়ব। তো সিজিএস পদ্ধতিতে যে এককগুলো হচ্ছে, তাপের একককে বলে ক্যালোরি, এবং এফপিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ব্রিটিশ থার্মাল ইউনিট বা ব্রিটিশ তাপীয় একক, আমি সংক্ষেপে লিখলাম বিটিইউ, ব্রিটিশ থার্মাল ইউনিট। এবং মিশ্র পদ্ধতিতে হচ্ছে এখানে সেলসিয়াস তাপীয় একক বা সিটিইউ, সেলসিয়াস থার্মাল ইউনিট বলে।
এবং এমকেএস পদ্ধতি বা আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা তাপের একক হচ্ছে জুল। এখন এই সংজ্ঞাগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে যদি আসে তাহলে আমাদের আমরা মুখস্থ রাখবো হচ্ছে পদ্ধতিগুলো, সিজিএস, এফপিএস, মিশ্র এবং এমকেএস। তাহলে সংজ্ঞাগুলো আমরা পেরে যাব। যেমন আমি যদি ক্যালোরির সংজ্ঞাটা লিখি, এভাবে লিখব, এক গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে, এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকে এক ক্যালোরি বা ক্যালোরি বলে। আচ্ছা, আমি লিখেছি যে এক গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকে ক্যালোরি বলে। এখন এটা তো আমরা মুখস্থ সংজ্ঞা এখানে লিখেছি, কিন্তু আমি যদি পদ্ধতি দিয়ে মনে রাখি সেটা আমার জন্য সহজ হবে। যেমন আমি পদ্ধতির প্রথম দুইটা যে অক্ষর আছে এই দুইটা অক্ষরকে সবসময় নিব। তো প্রথমে নিব হচ্ছে মাঝখানেরটা, এটাকে আমরা বলবো এক গ্রাম, এক গ্রাম বিশুদ্ধ পানি, এবং এই যে সি আছে এক ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি হলো যে এই যে লিখেছি এক গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন, তাহলে আমরা এখান থেকেই বলতে পারি সিজিএস এ হচ্ছে জিতে এক গ্রাম, সিতে এক ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এক গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকে সিজিএস পদ্ধতিতে ক্যালোরি বলে। আশা করি মুখস্থ করা লাগবে না। তো যদি ক্যালোরির এখানে কিলো ক্যালোরি আসে তাহলে আমরা শুধু এক গ্রামের জায়গায়, যেহেতু কিলো মানে এক হাজার, তাহলে এক হাজার গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ প্রয়োজন তাকে এক কিলো ক্যালোরি বলে। তাহলে এটা লেখার প্রয়োজন হবে না। এরপরে আসি আমরা এফপিএস। তো এফপিএস পদ্ধতিতে আমি বলছি যে বিটিইউ বা ব্রিটিশ থার্মাল ইউনিট। তো এখানে আমরা আগের যে সংজ্ঞাটা লিখেছি সেম, এখানে হচ্ছে আমরা জিতে গ্রাম বলেছিলাম আর এখানে পিতে হবে পাউন্ড, তাহলে এক পাউন্ড হবে, এক পাউন্ড বিশুদ্ধ পানির তাপমাত্রা। এখানে এফ এ হচ্ছে ডিগ্রি, এক ডিগ্রি ফারেনহাইট, তাহলে এখানে এফ এ হচ্ছে ফারেনহাইট। তাহলে আমি বলবো যে ওইখানে এক গ্রামের জায়গায় বসাবো হচ্ছে এক পাউন্ড, এক পাউন্ড বিশুদ্ধ পানির তাপমাত্রা সেলসিয়াসের জায়গায় হবে ফারেনহাইট। এক ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে এক ব্রিটিশ থার্মাল ইউনিট বা ব্রিটিশ তাপীয় একক বলে। তাহলে কি একটা দিয়ে সংজ্ঞা মুখস্থ হয়ে গেল।
তিন নম্বরে আসো মিশ্র পদ্ধতি। তো মিশ্র পদ্ধতিতেও এখানে সিটিইউ মানে হচ্ছে সেলসিয়াস তাপীয় একক। এখন মিশ্র মানে কি? মিশ্র মানে হচ্ছে একাধিক বস্তুর মিশ্রণ, সে দুইটা হতে পারে বা তিনটা। তো আমরা এত সময় যে দুইটা পড়ে আসছি এই দুইটা মিশ্রণ করেই মিশ্র পদ্ধতি, সহজে মনে রাখবো। যেমন এইখানে আমরা এই দ্বিতীয়টা থেকে দুই নেব, প্রথমটা থেকে এক নেব। দ্বিতীয়টা দুই মানে হচ্ছে এখানে দ্বিতীয়টা দুই হচ্ছে পাউন্ড, এক পাউন্ড, তাহলে হবে এক পাউন্ড বিশুদ্ধ পানির তাপমাত্রা কত? এটার প্রথমটা নেব বলছি এক ডিগ্রি সেলসিয়াস। আবারও খেয়াল করো, এটার দ্বিতীয়টা আর এটার প্রথমটা, এত সময় আমরা দ্বিতীয় প্রথম দ্বিতীয় প্রথম নিয়েছি, এইবার যেহেতু মিশ্র দুইটারই দুইটার থেকেই নেব, দুই আর দুই একের এক, এভাবে মনে রাখবো। তার মানে এক পাউন্ড বিশুদ্ধ পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন সেই পরিমাণ তাপকে আমরা বলছি হচ্ছে কি বিটি সরি সিটিইউ বা সেলসিয়াস তাপীয় একক। তা আশা করি এই তিনটা অনেক সহজে মুখস্থ হয়ে গেছে। এখন এই জুলটা একটু আমরা অন্যভাবে মনে রাখতে পারি, এখানে কেতে কেলভিন, এবং এটাকে আমরা এভাবে বলতে পারি যে পানির আপেক্ষিক তাপ যেহেতু আমরা ফোর পয়েন্ট টু জুল জানি, তাই এখানে বিয়াল্লিশশো এক বাই বিয়াল্লিশশো কেজি পানির তাপমাত্রা, এক বাই বিয়াল্লিশশো কেজি পানির তাপমাত্রা এক ডিগ্রি কেলভিন। এখানে এক ডিগ্রি কেতে আমরা মনে রাখবো কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে এক জুল বলে। শুধু এটা একটু আলাদা মনে রাখবো যে এক বাই বিয়াল্লিশশো কেজি পানির তাপমাত্রা কেতে কেলভিন, এক ডিগ্রি কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে আমরা জুল বলছি। তো এই হলো তাপের একক। তো এখন আমরা তাপের সাথে কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো সম্পর্কে একটু জানবো। এখন আমরা তাপের সাথে সম্পর্কিত আপেক্ষিক তাপ এবং সুপ্ত তাপ এই দুটি জিনিস দেখব। একটি হচ্ছে আপেক্ষিক তাপ, আরেকটি হচ্ছে সুপ্ত তাপ। তো আপেক্ষিক তাপ সুপ্ত তাপ এই বিষয়টি খুবই জরুরি জানা, তার কারণ হচ্ছে এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে সেগুলো করার জন্য এই দুইটা জিনিস খুবই জরুরি। তো আপেক্ষিক তাপ কাকে বলে? একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি পরিমাণ বৃদ্ধি বা হ্রাস করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে আপেক্ষিক তাপ বলে। তার মানে একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি বা হ্রাস করতে, তো মনে করি যে দশ ডিগ্রি আছে কোনো বস্তুর তাপমাত্রা, এখন এই দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রিতে উন্নীত করতে অথবা দশ ডিগ্রি থেকে নয় ডিগ্রি নয় ডিগ্রিতে নামতে, অর্থাৎ তাপমাত্রা বাড়াতে এবং কমাতে যেটাই হোক না কেন, তো এর জন্য যে পরিমাণ তাপ প্রয়োজন সেটাকে আমরা আপেক্ষিক তাপ বলি। এক ডিগ্রি বাড়বে অথবা এক ডিগ্রি কমবে। তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপেক্ষিক তাপ মানেই হচ্ছে এখানে তাপের একটা ব্যবধান থাকবে, তাপের ডিফারেন্স আছে। এখানে দশ, এগারো, দশ, নয়, যে কোনো দুইটা ডিফারেন্স থাকবে। অন্যদিকে সুপ্ত তাপ হচ্ছে যে তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে তাপ প্রয়োজন সেটা হচ্ছে সুপ্ত তাপ। তাপমাত্রা পরিবর্তন না ঘটিয়ে মানে যেখানে জিরো ডিগ্রির বরফ, জিরো ডিগ্রি সেলসিয়াস পানি, তো জিরো ডিগ্রি সেলসিয়াস বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস পানিতে রূপান্তর করার জন্য যেইটুকু তাপ দিতে হবে, অর্থাৎ জিরো ডিগ্রির একটা বরফ আছে, এই বরফটাকে আমরা জিরো ডিগ্রির পানিতে রূপান্তর করব, তার জন্য যতটুকু তাপ দেব ওই তাপটা হচ্ছে সুপ্ত তাপ বা লিন, লিন বা সুপ্ত তাপ। এখন এখানে কিন্তু সংজ্ঞায় বলা আছে যে তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে তাপমাত্রার পরিবর্তন এখানে কিন্তু জিরো ডিগ্রি, এখানে জিরো ডিগ্রি, তার মানে এদের ভিতরে কোনো পার্থক্য নেই। আবার যদি বলি যে একশো ডিগ্রির পানি একশো ডিগ্রির বাষ্পে পরিণত করতে, তাহলে এখানেও কিন্তু তাপমাত্রার কোনো ব্যবধান নেই, এটিও কিন্তু সুপ্ত তাপ। তো এই ক্ষেত্রে অবস্থা কিন্তু চেঞ্জ হচ্ছে, তাপমাত্রা চেঞ্জ না হলেও বরফ থেকে পানি হচ্ছে, এটা পানি থেকে বাষ্প হচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে সুপ্ত তাপ মানে হচ্ছে তাপমাত্রার কোনো পার্থক্য থাকবে না, আর আপেক্ষিক তাপ মানে হচ্ছে তাপমাত্রার একটা পার্থক্য অবশ্যই থাকবে। তো আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমরা তাপ গ্রহণ বা বর্জনের যে সূত্র আছে, তা আমরা এটাও একটু জেনে নিই। তাপ গ্রহণ বা বর্জন যেটাই করুক না কেন, আমরা জানি যে ভিন্ন তাপমাত্রার দুইটা বস্তু যদি পাশাপাশি রাখি তাহলে একজন তাপ দান করে আরেকজন তাপ গ্রহণ করে। এই যে যে তাপের আদান প্রদান, তাপ গ্রহণ এবং বর্জন, এর একটা সূত্র আছে। তো সেটা হচ্ছে যে ওই বস্তুটার ভর আপেক্ষিক তাপ ইন্টু তাপমাত্রার পার্থক্য, এই হচ্ছে সূত্র। অর্থাৎ ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি, আপেক্ষিক তাপকে এস দ্বারা, তাপমাত্রার পার্থক্য আমরা ডেল্টা, থিটা অথবা টি, যে কোনো একটা। তার মানে আমরা লিখতে পারি তাপ বর্জন সমান সমান এমএসটি অথবা তাপ গ্রহণ সমান সমানও এমএসটি। তো এটা যদি আপেক্ষিক তাপ দেয়া থাকে, কিন্তু যদি সুপ্ত তাপ দেয়া থাকে তাহলে সূত্র হবে তাপ গ্রহণ অথবা বর্জন যাই হোক না কেন, এটার সূত্র হবে তখন এম এল। এল হচ্ছে সুপ্ত তাপ, এম হচ্ছে ভর, তার মানে ভর ইন্টু সুপ্ত তাপ। এখানে যেহেতু তাপমাত্রার কোনো পার্থক্য থাকে না, এই কারণে এখানে তাপমাত্রার পার্থক্যটা লাগে না। এখানে যেরকম টি তাপমাত্রার পার্থক্য দিয়েছি, তো এখানে কোনো পার্থক্য থাকবে না, এখানে শুধু এম এল। তাহলে আমরা দুইটা সূত্র মনে রাখবো, একটা হচ্ছে আপেক্ষিক তাপ থাকলে সেখানে এম এস টি, আর যদি সুপ্ত তাপ থাকে তাহলে এম এল। কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নে এরকম থাকে যে পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো joule per KG per kelvin, এই কথার অর্থ কি? তো আমি প্রশ্নটি একটু লিখি। এখানে পানির জায়গায় লোহা, তামা, সোনা যাই থাক না কেন উত্তর একই। পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো joule per KG per kelvin. তো এই প্রশ্ন দিয়ে বলা যায় এটা বলতে কি বোঝায়। তো এটা বলতে কি বোঝায় বুঝতে হলে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে আমার কি কি একক দেওয়া আছে। যেমন এখানে আছে কেলভিন, কেলভিন মানে কি তাপমাত্রার, তাপমাত্রার একক, আর কেজি মানে এখানে ভরের একক, এখানে জুল আছে তাপের একক। তো এই এককগুলো আমাকে আগে বুঝতে হবে। এবং এরপরে কি বলেছে পানির আপেক্ষিক তাপ। তাহলে পানি কতটুকু পানি আমরা এভাবে পড়বো, কতটুকু পানি, এক কেজি পানি। তাহলে এক কেজি পানি, তো এখানে যেহেতু পার কেজি, পার কেজি মানে প্রতি কেজি, তাহলে এক কেজি পানির কি বলেছে এই যে কেলভিন মানে তাপমাত্রা, এক কেজি পানির তাপমাত্রা কত ডিগ্রি কেলভিন, এক ডিগ্রি কেলভিন। আচ্ছা, বৃদ্ধি করতে, বৃদ্ধি করতে এই যে জুল, জুল মানে কি তাপ, তার মানে এই যে একটা তাপ এখানে দেওয়া আছে এটা হচ্ছে বিয়াল্লিশশো জুল। তাহলে আমরা এক কেজি পানির তাপমাত্রা এক ডিগ্রি কেলভিন বৃদ্ধি করতে এত তাপ দরকার। এখানে বিয়াল্লিশশো থাকলে বিয়াল্লিশশো, অন্য কিছু থাকলে অন্য কিছু, এত জুল তাপ প্রয়োজন। এটা হবে এই প্রশ্নের উত্তর। তো এভাবে অনেক প্রশ্ন দেয়া থাকে, এগুলো একটু এভাবে বুঝে বুঝে পড়লে আশা করি সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা ক্যালোরিমিতির মূলনীতি বুঝবো। তো ক্যালোরিমিতির মূলনীতি মানে হচ্ছে যে পাশাপাশি ভিন্ন তাপমাত্রার দুইটা বস্তু যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে যার তাপমাত্রা বেশি আছে সে তাপ দান করে, আর যার তাপমাত্রা কম আছে সে গ্রহণ করে। এদের ভিতরে তাপের আদান প্রদান ততক্ষণই ঘটে যত সময় দুইজন ব্যালেন্স না হয়। অর্থাৎ একজন তাপ দিচ্ছে, আমরা যখন হ্যান্ডশেক করি একজনের হাত গরম আর একজনের হাত ঠান্ডা থাকে, তো এক সময় যদি বেশি সময় হাতটা ধরে রাখা হয় তাহলে দুইজন একজন সমতায় চলে আসে, না গরম না ঠান্ডা, দুইজনের একই তাপমাত্রা তখন হয়ে যায়। তখন বোঝা যায় না যে কারটা গরম আর কারটা ঠান্ডা। তার মানে কি তাপের আদান প্রদান হওয়ার ফলে তারা সাম্য অবস্থায় চলে আসে। তো এই যে ক্যালোরিমিতির মূলনীতি, এখান থেকে আমরা বুঝবো হচ্ছে যে মোট তাপ গ্রহণ সমান মোট তাপ বর্জন, অর্থাৎ একজন যতটুকু তাপ বর্জন করছে ঠিক অতটুকু তাপ আরেকজন গ্রহণ করছে। তাহলে ক্যালোরিমিতির মূলনীতি হচ্ছে কি, যে মোট তাপ বর্জন সমান সমান মোট তাপ গ্রহণ। তো এটি হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি। এখন আমরা চলে যাব হচ্ছে তাপমাত্রায়। তো আমরা এত সময় তাপ নিয়ে আলোচনা করলাম এবং তাপমাত্রার তাপের একক সমূহ জানলাম। এখন আমরা তাপমাত্রার একক জানবো। তো তাপমাত্রা সাধারণত আমরা এখানে পাঁচটি স্কেলের মাধ্যমে, এখানে পাঁচটি স্কেলের মধ্যে আমরা নির্ণয় করে থাকি। তার ভিতরে আমি এখানে একটু স্কেলগুলো লিখছি, যে প্রথমে আমরা এখানে লিখব পাঠ, এই পাঠের আবার আছে নিম্ন স্থিরাঙ্ক, আর একটা আছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক, নিম্ন স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং মৌলিক ব্যবধান বা মৌলিক দূরত্ব, একই কথা। আমরা এই কয়টা জিনিস একটু জানবো যে আসলে তাপমাত্রার এককগুলো কি কি, সেগুলো আমরা পাঠে লিখবো। এখানে হচ্ছে একটা হচ্ছে সেলসিয়াস, তো সেলসিয়াস স্কেল, তারপর হচ্ছে ফারেনহাইট, রমার, র্যাঙ্কিন মানে আর এন এবং কেলভিন কে দ্বারা প্রকাশ করা হয়। তো এই পাঁচটি স্কেলে আমরা তাপমাত্রা পরিমাপ করে থাকি। তো এখানে নিম্ন স্থিরাঙ্ক অর্থাৎ সেলসিয়াসে সর্বনিম্ন দাগ কাটা থাকে জিরো এবং সর্বোচ্চ বা ঊর্ধ্ব স্থিরাঙ্ক থাকে সেলসিয়াসে হচ্ছে একশো। তো এখানে মৌলিক দূরত্ব বা মৌলিক ব্যবধান হচ্ছে একশো মাইনাস জিরো, মানে এই দুইটা ব্যবধান হচ্ছে একশো। তারপরে ফারেনহাইট, ফারেনহাইট হচ্ছে বত্রিশ সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে দুইশো বারো, তো ডিফারেন্স করলে হয় একশো আশি। এরপরে রোমার, রোমার হচ্ছে সর্বনিম্ন জিরো, সর্বোচ্চ হচ্ছে আশি এবং ডিফারেন্স করলে হয় আশি। তারপরে র্যাঙ্কিং, র্যাঙ্কিংয়ে হচ্ছে চারশো বিরানব্বই, সর্বোচ্চ হচ্ছে ছয়শো বাহাত্তর এবং ডিফারেন্স করলে হয় একশো আশি। এবং ক্যালভিনে হয় সর্বনিম্ন দুইশো তিয়াত্তর এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে তিনশো তিয়াত্তর, এখানে মৌলিক দূরত্ব হবে একশো।
তো এই ছিল তাপমাত্রার পাঁচটি স্কেল। এখন একটি প্রশ্ন এখান থেকে আসে, তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, এবং এই সম্পর্ক নির্ণয় করার পরে শেষের যে ইকুয়েশনটি আমরা পাই, এই ইকুয়েশন থেকে ছোট কিছু অঙ্ক এখান থেকে আসে। তো এখান থেকে আমরা যদি তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে চাই, তাহলে আমরা ধরে নেব যে এই পার্টগুলো সবগুলোই, পার্টগুলোর যে অনুপাতগুলো আমরা বিশেষ করে পাবো, সেই অনুপাতগুলো সবগুলোই পরস্পর সমানুপাত হবে, অর্থাৎ সমান হবে। তো এখানে একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা ইউজ করব হচ্ছে পার্ট মাইনাস, পার্ট বলতে এখানে থার্মোমিটারের পার্ট, নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো একটা জিনিস হচ্ছে মাইনাস দিয়ে উপরে যে এই পাশে ডান পাশে মাইনাসের ডান পাশে উপরে এবং নিচে দুইটা একই জিনিস, নিম্ন স্থিরাঙ্ক। তো এখানে আমরা যদি এই সূত্র অনুযায়ী বসাই, তো প্রথমে আমাদের পার্ট বলতে এখানে প্রথম পার্ট হচ্ছে সেলসিয়াস, তাহলে সেলসিয়াস মাইনাস হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক, তার মানে হচ্ছে যখন সেলসিয়াসে থাকবো সেলসিয়াসের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিভাইডেড বাই সেলসিয়াসের ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো মাইনাস জিরো, যেহেতু দুইটাই নিম্ন স্থিরাঙ্ক। তো এটা সমান সমান আমরা লিখতে পারি, আবারও পার্ট, দ্বিতীয় পার্ট হচ্ছে এফ, তার মানে এফ মাইনাস বত্রিশ, তারপর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুইশো বারো মাইনাস বত্রিশ সমান সমান, এরপরে হচ্ছে আমরা রোমার পার্ট নিব, তার মানে আর মাইনাস হচ্ছে জিরো ডিভাইডেড বাই এখানে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আশি মাইনাস জিরো। তো রোমারের পরে আছে র্যাঙ্কিন, আমরা নিব র্যাঙ্কিন আর এন মাইনাস হচ্ছে চারশো বিরানব্বই ডিভাইডেড বাই ছয়শো বাহাত্তর মাইনাস চারশো বিরানব্বই, এবং সর্বশেষ আছে কেলভিন। তো কেলভিনের সর্বনিম্ন কত? কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই তিনশো তিয়াত্তর মাইনাস দুইশো তিয়াত্তর। তো নিচে আমরা ডিফারেন্সগুলো একটু বসাই দিব ক্যালকুলেশন করে, এবং পরের লাইনটি হবে সি মাইনাস জিরো মানে হচ্ছে সি, এখানে একশো মাইনাস জিরো মানে একশো, আর এফ মাইনাস বত্রিশ এটা যেহেতু একটা মান এটা চেঞ্জ হবে না। দুইশো বারো থেকে বত্রিশ বাদ দিলে এখানে আমরা পেয়েছিলাম ব্যবধান হচ্ছে একশো আশি। তো এখানে আর মাইনাস জিরো মানে আর, আশি থেকে জিরো বাদ দিলে আশি, এখানে হবে আর এন মাইনাস চারশো বিরানব্বই ডিভাইডেড বাই এখানেও একশো আশি, এবং এখানে হবে কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই নিচে ব্যবধান হবে একশো।
তো এখন আমরা এই হরগুলোকে যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা যেটা পাবো এই মানে ইকুয়েশনটা একটু ছোট হয়ে আসবে। তার মানে একশোকে যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে সি বাই ফাইভ অর্থাৎ পাঁচ দিয়ে পাঁচ করি একশো, তারপর হচ্ছে এফ মাইনাস বত্রিশ একশো আশি। তো একশো আশিকে যদি আমরা বিশ দিয়ে ই করি শূন্য শূন্য দুই দিয়ে নয় দুগুণে আঠারো, তার মানে নাইন, এখানে হবে নাইন সমান সমান আর বাই চার কুড়ি আশি, তারপরে আর এন মাইনাস চারশো বিরানব্বই ডিভাইডেড বাই একশো আশি মানে এখানে একই আসবে নাইন সমান সমান কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই একশো মানে পাঁচ কুড়ি একশো ফাইভ। তো এইটাই হচ্ছে আমাদের তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে যে সম্পর্ক সেই সমীকরণটা। এই সমীকরণ দিয়েই আমাদেরকে আসলে ছোট ছোট যে অঙ্কগুলো আসে তো এই অঙ্কগুলো করতে হয়। যেমন সেলসিয়াস আর ফারেনহাইটের ভিতরে সম্পর্ক কি যদি বলে তাহলে C by five equal F minus বত্রিশ বাই নাইন দিয়ে আমাকে অঙ্ক করতে হবে। অথবা যদি বলে যে সেলসিয়াস এবং রোমারের ভিতর সম্পর্ক কি, তাহলে সি বাই ফাইভ সমান সমান রোমারও হচ্ছে আর বাই ফোর, এই সম্পর্কটি ব্যবহার করে আমাকে অঙ্ক করতে হবে। তো বইয়ে যে ছোট অঙ্কগুলো আছে এগুলো খুবই সহজ, এই অঙ্কগুলো আর আমি এখানে করাবো না। এখানে দুইটা নিয়মের বড় প্রশ্ন অঙ্ক আসে, একটা হচ্ছে তাপ এবং আরেকটা হচ্ছে তাপমাত্রা। তো এই দুইটা নিয়মের অঙ্ক আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ করব।